নমস্কার দর্শক বন্ধুরা, আজকে তোমাদেরকে এই অসময়ের বাঁধাকপি দিয়ে খুব সুস্বাদু তিন রকমের পদ দেখাবো। একটা বাঁধাকপি দিয়েই আমি তিন রকমের পদ করে দেখিয়েছি। এটাতে বাঁধাকপিটা এমনভাবে কাটবো যেদিকে একটা দিকে মোটা বোটাটা চলে যাবে, শুধু ওই অর্ধেক অংশটাই আমি বাঁধাকপি নেব, বাকি অর্ধেক অংশটা আমি ছোট যেটা সাইড সেটা রেখে দেবো। দেখো যেটার মোটা ভাগটা রয়েছে, যেটাতে বোটাটা রয়েছে, সেটা আমি নিয়ে এরকম হালকা হালকা করে একদম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছিলাম, যাতে করে বাঁধাকপিটার বাঁধনটা থাকে। এরপরে একটা বাটিতে এক কাপ মতো বেসন নিয়ে নিয়েছিলাম, তার সাথে নিয়েছিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ি। এটাতে একটু এক চামচ মতো কালো জিরে হাতে ডলে দিয়ে দেবো। হাতে ডলে দিলে কালো জিরেটা খুব সুন্দর গন্ধটা বেরোয়। তার সাথে দেবো একটুখানি নুন, আর দেবো হচ্ছে একটুখানি হলুদ গুঁড়ো, আর ধনে পাতা আর কাঁচা লঙ্কা, এক মুঠো মতো ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছিলাম। ওটা একটু বেশি জলে বেটেছিলাম যাতে করে ওই জলটা দিয়েই পুরো ব্যাটারটা তৈরি হয়ে যায়। এই পুরো রান্নাটা একদম নিরামিষ করেছিলাম বলে এই ধনে পাতা কাঁচা লঙ্কা বাটাটাতে আমি একটু আদা দিয়ে দিয়েছিলাম, ওটা দেখানোটা হয়ে ওঠেনি। তো ওইভাবে তোমরা এটাতে যদি আমিষ করতে চাও তাহলে একটু রসুন শুকনো লঙ্কা গুঁড়োও দিতে পারো। ব্যাটারটা এমনভাবেই ঠিক করবে যেটাতে খুব সুন্দরভাবে কোটেড হয়ে যায় বাঁধাকপিটা। এরপরে এরকম করে আমি এটাতে শ্যালো ফ্রাই করে নিয়েছিলাম। আমি সাদা তেলে মুচমুচে করে বাঁধাকপিটা ভেজে নিয়েছিলাম। এটা কিন্তু ডালের সাথে খেতেও খুব ভালো লাগে। এছাড়া এটার আমি একটা গ্রেভি তৈরি করেছিলাম দু রকমের, সেটা হচ্ছে এটাকে গঙ্গা যমুনার মতো করেছিলাম আমি। তো তোমরা দেখো আমি কীরকমভাবে করেছি। একটা করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে, তার জন্য নিয়েছিলাম দু চামচ মতো কালো সর্ষে, এক চামচ মতো সাদা সর্ষে আর তিন চামচ মতো পোস্ত দিয়ে ওটা কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বেটে নিয়েছিলাম। আমি বাঁধাকপির গঙ্গা যমুনা করেছিলাম বলে দু রকম গ্রেভি একসাথে দেখিয়েছি। এটা দু রকম গ্রেভির একদম দু রকম স্বাদ। তোমরা যে কোনো একটা গ্রেভি করতে পারো, অথচ অথবা যদি খুব ভালো করে খেতে চাও তাহলে এরকম দুরকম গ্রেভিও করে নিতে পারো। এরকম সর্ষের তেলের মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা একসাথে ফোড়ন দিয়ে নিয়েছিলাম। একটা গোটা টমেটো দিয়ে একটু নুন দিয়ে টমেটোগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছিলাম। টমেটোটা সেদ্ধ হয়ে যাবার পরে আমি ওই সর্ষে পোস্তর ব্যাটারটা ওটার মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে অল্প জল দিয়ে এটার একটা থকথকে গ্রেভি তৈরি করে নেব। এই গ্রেভিটা যখন একদম ফুটে রেডি হয়ে যাবে তখনই এটার মধ্যে বাঁধাকপির টুকরোগুলো দিয়ে দেবে আস্তে আস্তে, দিয়ে অল্প ফুটিয়ে ওটাকে নামিয়ে নেবে। এরপরে আসি আমি যে অন্য আরেক রকমের গ্রেভি করেছিলাম, সেটা আমি করেছিলাম আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো দিয়ে, আর এটার মধ্যে দিয়েছিলাম অল্প একটু তেঁতুল। এটা একটু টক টক মতো স্বাদ হয়েছিল। তো একটা সর্ষে পোস্ত দিয়ে করেছিলাম, একটা একটু টক টক গ্রেভি করেছিলাম। এটা কিন্তু দুটো একসাথে মিলিয়ে খেতে খুব ভালো লাগে। তো দেখো এবারে ধনে পাতাটাকে তেলের মধ্যে ওই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ধনে পাতার ব্যাটারটা দিয়ে ওটার মধ্যে জিরে ধনে গুঁড়ো পরিমাণ মতো, তোমাদের গ্রেভির পরিমাণ অনুযায়ী দেবে। আমি এক চামচ এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়েছিলাম। একটু টকটা বেশি ছিল বলে একটু চিনি দিয়ে দিয়েছিলাম। আর দিয়েছিলাম হচ্ছে একটু একটুখানি এটার মধ্যে দিয়েছিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। তারপরে অল্প জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তেল ছাড়া একটা গ্রেভি তৈরি করে নেব। দিয়ে এটা যখন প্লেটিং করেছিলাম আমি একটা সাইডে সর্ষে পোস্ত ওর ব্যাটারটা দিয়ে তৈরি করে রাখা বাঁধাকপিটা দিয়েছিলাম, আর একটা সাইডে এই ধনে পাতা ধনিয়া বাঁধাকপিটা দিয়েছিলাম। এটা কিন্তু দুটো মিশিয়ে খেতে খুব সুস্বাদু হয়। এটা দিয়ে তোমরা অতিথি আপ্যায়নও করতে পারো, একবার অবশ্যই জানাবে ট্রাই করে।